খুব ছোট্ট জায়গায় অল্প মাটিতেই সন্তুষ্ট, তাহলে কেন আমরা এই ফুলটাকে বাগানে নিয়ে আসবো না? অবশ্যই নিয়ে আসবো। বিনা পয়সায় আর খরচ তো দরকারই নেই, ফেলে দেওয়া জিনিসের ওপর যদি সুন্দর সুন্দর ফুল ফোটাতে পারি, এর মতো আর আনন্দ কোথায় দর্শক বন্ধু বলো।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. কালো মেঘ মাঝে মাঝেই আকাশে একদম চারিদিক ঘিরে ফেলছে, কোনো সময় আবার নীল আকাশ বেরিয়ে পড়ছে। এই চলছে বেশ তিন সপ্তাহ ধরে। তো এখন আমাদের বাগানে কি কি ফুল ফুটছে, এই বৃষ্টি বলো বা মাঝে মাঝে রোদ বলো, সব কিছুকে উপেক্ষা করে কোন কোন ফুল ফুটছে তার মধ্যে একটি ফুল সম্পর্কে আজকে বলবো, চলো দেখতে থাকো।
কম পরিচর্যাতে হয় এই হচ্ছে পর্তুলাকা মস রোজ বা টাইম। এত অযত্নে হয় দর্শক বন্ধু, এই গাছটা আমরা অবশ্যই বাগানে রাখব। আর একটি মাত্র গাছ লাগিয়ে অনেকগুলো ঝাড় হয়ে যায়। তবে কি শীতের সময় এরা কিন্তু ঘুমিয়ে থাকে। গরমে অনেক অনেক ডাল আসে, অনেক অনেক গাছ হয়, কিন্তু শীতের সময় আবারও তারা সতেজ না থাকলেও একটু মরে মরে গিয়ে ডালটা অন্তত বেঁচে থাকে। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে চলে এসেছি আমি এই গাছ সম্পর্কে কিছু তোমাদের ধারণা দিতে। খুব সহজেই ফেলে দেওয়া জিনিসের ওপর আমরা সাধারণ মাটিতেই কিন্তু এই গাছটা করব। এখানেই লাগাও না কেন, সে বড় টবে লাগাও, ঝুড়িতে লাগাও বা হাঁড়িতে লাগাও, বা আমি যেমন আমার বাগানে অনেক কিছু ইউজ করেছি, সেটা পরে আসছি, তাতেই কিন্তু একদম ঘন হয়ে গাছটাকে যে পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে। এইটাই সুন্দর লাগে দিয়ে ফুল দেবে। এবার সেখান থেকে তুমি কেটে কেটে আবারও লাগাতে পারো। আমি করেছি, আমি প্রত্যেকবার টায়ারে লাগাই, কিন্তু এবার আর অতটা পারছি না, পায়ে খুবই সমস্যা, তাই টায়ার বন্ধ করে দিয়ে এই ছেলের বিয়ে হয়েছিল, মিষ্টির ভাঁড় ছিল, দইয়ের ভাঁড় ছিল, সেই দইয়ের ভাঁড়ে কিন্তু লাগিয়েছি। কিছুই না, দইয়ের ভাঁড়গুলোকে একটু ফুটো করে নিয়েছি, নিয়ে মাটিটা তৈরি করেছি, পাতা পচা সার আর একটু বালি মেশানো মাটিতেই দিয়ে দিয়েছি। ওদের তো কোনো খাবার লাগে না, তবে পাতা পচা সার বা এই যে খোসা যে পচছে এই যে কোনাতে আমার, এই সব পচা দিয়ে মাটি মিশিয়ে দিয়ে দিলে ব্যাস, ওটাই ওদের খাবার, আর কিছু লাগে না। মাঝে মাঝে একটু করে জল দিতে হয়, তাহলেই হয়।
তাহলে প্রথমে ওইভাবে মাটি তৈরি করে যে কোনো পাত্রে ফুটো করে জল নিকাশি ব্যবস্থা করে কিন্তু তোমরা লাগিয়ে দাও। বেশি দিন না, এক মাসের মধ্যে কিন্তু ওরা ফুল দিতে লেগে যাবে। আর মোটামুটি সাত দিনের মধ্যে যখন ডাল কেটে রোপণ করে দেবে, সাত দিনের মধ্যে কিন্তু শিকড় হয়ে যাবে, একদম গ্যারান্টি একশো ভাগ। তো দর্শক বন্ধু, এই যে বৃষ্টির ওয়েদার, তোমরা তো বলতেই পারো বৃষ্টির ওয়েদার, তাহলে কি এরা ফুটবে না? অবশ্যই ফুটবে, আলো দেখলেই এরা ফুটবে, আলোতে এদের পাপড়ি ফুটে যায়। আমরা তো বইয়ের পাতায় চলন সম্পর্কে পড়েছি যে চলন কেমন, ফটোন্যাস্টি, থার্মোন্যাস্টি, নিক্টোন্যাস্টি, মানে কি কেউ কোনো কোনো ফুল আলো পেলে ফুটে যায়, কোনো কোনো ফুল আর সূর্যের তাপমাত্রাতে ফুলে ফুটে যায়, কোনো কোনো ফুল আবার তাপমাত্রা সূর্যের আলোতে ফোটে, আবার কোনো কোনো ফুল আবার তোমার স্পর্শতে ফোটে। অনেক ব্যাপার আছে, মানে কি বলবো সেটা তো অত দূরে আমি যাচ্ছি না দর্শক বন্ধু। তো এটা যেমন আলো আর তাপমাত্রা দুটোই লাগে, তবে আলো পেলেই কিন্তু এটা তাহলে ফোটোন্যাস্টি চলন। হ্যাঁ দর্শক বন্ধু, এই হলো ব্যাপার, আর কিছু না। মাঝে মাঝে একটু করে জল দিতে হবে। এরা কিন্তু খুব নরম কাণ্ডের, এদেরকে একটু জল দিলেই এরা সন্তুষ্ট, আর কিছু লাগে না। তো জলটা দেবে আর এইভাবেই করবে, তবে যেই একটু করে বড় হয়ে যাবে অমনি কিন্তু অন্য পাত্রে রাখবে। এবার বলবো আমি কোন কোন পাত্রে এই গাছ করেছি করেছি দেখো, এগুলো দইয়ের ভার, সব দইয়ের ভারে করেছি। আর এই গাছটা আশ্চর্য, মানে কোথা থেকে যে আসলো আমি জানি না, একদম ছোট্ট ছোট্ট ফুল ফুটছে। আহ আশ্চর্য ঘটনা, আমার ড্রাগন বাগানের মাটিতে ছিল, মানে আমার মনে হয় যেখান থেকে গোবর সার এসছে ওখান থেকেই হয়তো বীজ টিজ ছিল, ওখান থেকে পেয়েছি, কিন্তু আমি কোনোদিন আনিনি। একদম ছোট্ট ছোট্ট ফুল হয়। তো দেখো এটা হচ্ছে মশলা কৌটো ফেটে গেছিল, তাতে দিয়েছি, দইয়ের ভাঁড়ে দিয়ে দিয়েছি। আর এই যে বড় বড় দইয়ের ভাঁড় এসেছিল বিয়ের সময়, সেই দইয়ের ভাঁড়েও কিন্তু হয়েছে। কি সুন্দর, মানে যতটা গোল ততটাই ওরা বিস্তার লাভ করবে, এটাই হচ্ছে ব্যাপার। এই হলো পর্তুলাকা। সব বললাম, স্থান বললাম, মাটি বললাম, লাগানো বললাম, চারা বললাম, সব কিছু বললাম। তাহলে কি আর দেরি কেন? তোমার পাশে কোনো বাগান থেকে দু চারটে ডাল নিয়ে এসে রোপণ করে দাও, দেখো একটা থেকে অনেকগুলো তোমরা করে ফেলবে। আর বিনা পরিচর্যায় যদি কোনো গাছ আমাদের বাগানে স্থান পায়, তার থেকে তো আর কিছু নাই না দর্শক বন্ধু। আবার এগুলোকে তুমি যেমন করে পারো সাজাও, দেখতেও খুব সুন্দর লাগে।
চলে এসেছি, দেখো কিসে কিসে লাগানো আছে। হ্যাঁ, এখানে আছে মিষ্টির ভাত, মিষ্টির ভাঁড় বলছি, মিষ্টির কন্টেনার, মিষ্টি এসেছিল, এইটা হচ্ছে মিষ্টির কন্টেনার। দেখো এই যেটা হচ্ছে মিষ্টির কন্টেনার। আর আছে সাবান, আমার যে বাসন মাজার বাটি, সাবানের বাটি, সেই বাটিতে আছে। আছে আইসক্রিমের ভাঁড়ে, এটা করেছি আমার দাদু ভাইয়ের জন্য। খুব নেশা হয়েছে বাগানে, তাই ওর জন্য এই ছোট্টটা করলাম যাতে ও একটু করে জল দিতে পারে, কারণ বড় টবে জল দিতে গেলে ওর কষ্ট হচ্ছে। তাই দেখো দর্শক বন্ধু, এই যে হলুদ হলুদ বাটিগুলো দেখছো, একটাও ফেলি না। আমার যে কত আছে, নিচেও আছে ওপরেও আছে। নিচেও আমি হ্যাঙ্গিংগুলো করেছি, এর আগে তোমাদের দেখিয়েছিলাম, এতে হ্যাঙ্গিংও হয়। অবশ্যই সেই হ্যাঙ্গিংগুলো এক ফোড়ন লাগানোর পর সব নষ্ট হয়ে গেছে, আবারও দিয়েছি, দেখাবো। তো তাহলে কেমন লাগছে দর্শক বন্ধু, যে ফেলে দেওয়া জিনিসে কিন্তু সুন্দর সুন্দর ফুল ফুটবে আর বিভিন্ন কালারের হয়। এ মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা কালার আসে, যদি নিয়ে আসা যায় কিন্তু এটা। হ্যাঁ,
এমন একটা ফুল সেই সকালবেলায় হবে আর বারোটার মধ্যে মুদে যায়, তাই দর্শক বন্ধু দেখাতে পারলাম না। সকালের ফুল ফোটাগুলো দেখালাম, কেমন লাগছে অবশ্যই জানাবে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আবারও ছুটে আসবো, বারবার আসবো Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে উপকারী ভিডিওগুলো দিতে। আজকে আসি, টাটা, সকলে খুব ভালো থেকো।